আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা ইউনুসের তিরানব্বই নম্বর আয়াত থেকে একশো নয় নম্বর আয়াত। এটা হলো এই সূরার দশ নম্বর রুকু। আমরা আজকে দশ এবং এগারো নম্বর রুকু সরল তরজমা করব। এই রুকুর মাধ্যমে, এই দুই রুকুর মাধ্যমে সূরা ইউনুস শেষ হলো। আমি বনি ইসরাইলের লোকদের উৎকৃষ্ট আবাসভূমিতে বসবাস করলাম এবং তাদের জন্য উত্তম জীবনযাপন করণের ব্যবস্থা করলাম। অতঃপর তারা নানা মতবিরোধ শুরু করে দিল। এমনকি দ্বীনের সঠিক জ্ঞান তাদের কাছে এসে পৌঁছার পরও তারা মতবিরোধ থেকে ফিরে এলো না। অবশ্যই তোমার রব কেয়ামতের দিন তাদের এসব বিষয়ের ফয়সালা করে দেবেন যে বিষয়ে তারা মতবিরোধ করত। হে নবী, তুমি তাদের বলো, আমি তোমার ওপর যে কিতাব নাজিল করেছি তাতে যদি তোমার মনে কোনো সন্দেহ থাকে তাহলে সেসব লোকের কাছে জিজ্ঞেস করো যারা তোমার কাছে তাদের ওপর নাজিল করা কিতাব পড়ছে। তোমার কাছে তোমার মালিকের কাছ থেকে সত্য এসেছে, তাই তুমি কখনো সন্দেহবাদীদের দলে শামিল হয়ো না। আর তুমি তাদের দলেও শামিল হয়ো না যারা আল্লাহর আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে, নতুবা তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। হে নবী, অবশ্যই তাদের ব্যাপারে তোমার মালিকের কথা সত্য প্রমাণিত হয়ে গেছে, তারা কখনো ঈমান আনবে না। তাদের কাছে আল্লাহর প্রত্যেকটি নিদর্শন এসে পৌঁছলেও তারা ঈমান আনবে না, যতক্ষণ না তারা কঠিন আযাব দেখতে পায়। ইউনুস নবীর জাতি ব্যতীত অন্য কোনো জনপদ এমন ছিল না যে তারা আযাব দেখে ঈমান এনেছে এবং তার ঈমান তার কোনো উপকার করতে পেরেছে। তারা যখন ঈমান আনল তখন আমি তাদের কাছ থেকে তাদের এই পার্থিব জীবনের অপমানকর আযাব সরিয়ে নিলাম এবং তাদের আমি এক বিশেষ সময় পর্যন্ত জীবনের উপকরণ দান করলাম। হে নবী, তোমার মালিক চাইলে জমিনে যত জীব আছে তারা সবাই ঈমান আনত, কিন্তু তুমি কি মানুষদের জোর জবরদস্তি করবে যেন তারা সবাই মোমেন হয়ে যায়?
কোনো মানুষেরই এই সাধ্য নেই আল্লাহর অনুমতি ব্যতিরেকে সে ঈমান আনবে। যারা এটা বুঝতে পারে না, তিনি তাদের ওপর কুফর ও শিরকের কলুষ লাগিয়ে দেন। হে নবী, তুমি বলো, তোমরা দেখো আসমান সমূহ ও জমিনে কি কি জিনিস রয়েছে, কিন্তু যে জাতি ঈমানই আনে না তাদের জন্য আল্লাহর নিদর্শন ও পরকালের সমাধান বাণী কোনোই উপকারে আসে না। তারা কি সেই ধরনের কোনো দিনের অপেক্ষা করছে যেই ধরনের অপমানকর দিন তাদের আগের লোকদের ওপর এসেছিল? হ্যাঁ, তুমি বলো, তোমরা সেদিনের অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষা করতে থাকব। অতঃপর আযাব এলে আমি আমার রসুলদের এবং যারা ঈমান আনে তাদের সেই আযাব থেকে বাঁচিয়ে দেই। আমার ওপর কর্তব্য যে আমি মোমেনদের উদ্ধার করি। হে নবী, তুমি বলো, হে মানুষরা, তোমরা যদি আমার দ্বীনে কোনো সন্দেহ করো তাহলে শুনে রাখো, আল্লাহ তাআলা ছাড়া অন্য যাদের তোমরা ইবাদত করো আমি তাদের ইবাদত করি না। আমি তো বরং আল্লাহ তাআলারই ইবাদত করি, যিনি তোমাদের মৃত্যু ঘটান। আমাকে আদেশ দেয়া হয়েছে আমি যেন মুমিনদেরই অন্তর্ভুক্ত হই। আমাকে আরও বলা হয়েছে, তুমি আল্লাহর দ্বীনের জন্যে একনিষ্ঠভাবে নিজেকে প্রতিষ্ঠিত করো এবং কখনো তুমি মুশরিকদের দলে শামিল হয়ো না। তুমি কখনো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কাউকে ডেকো না যে তোমার কোনো কল্যাণ যেমন করতে পারে না, তেমনি তোমার কোনো অকল্যাণও করতে পারে না। যদি তুমি অন্যথা করো তাহলে অবশ্যই তুমি জালেমদের মধ্যে গণ্য হবে। যদি আল্লাহ তাআলা তোমাকে কোনো দুঃখ কষ্ট দেন তাহলে তিনি ছাড়া অন্য কেউ নেই তা দূরীভূত করার। আবার তিনি যদি তোমার কোনো কল্যাণ চান তাহলে তার সেই কল্যাণ রদ করারও কেউ নেই। তিনি তার বান্দাদের যাকে চান তাকেই তা প্রদান করেন। তিনি বড়ই ক্ষমাশীল ও পরম দয়ালু। হে নবী, তুমি বলো, হে মানুষ, তোমাদের কাছে তোমাদের মালিকের পক্ষ থেকে সত্য দ্বীন এসেছে। অতএব যে ব্যক্তি হেদায়াতের পথ অবলম্বন করবে সে তো তার নিজের ভালোর জন্যেই হেদায়াতের পথে চলবে, আর যে গোমরাহ থেকে যাবে সে তো গোমরাহির উপর চলার কারণেই গোমরাহ হয়ে যাবে।
আমি কিন্তু তোমাদের উপর কর্মবিধায়ক নই। হে নবী, তোমার উপর যে হেদায়াত নাজিল করা হয়েছে তুমি তার অনুসরণ করো এবং ধৈর্য ধারণ করো, যেই পর্যন্ত আল্লাহ তাআলা হেদায়াত ও গুমরাহির মাঝে কোনো ফয়সালা না করেন, কেননা তিনি হচ্ছেন উত্তম ফয়সালাকারী। মহান আল্লাহ।